Good morning everyone, আশা করবো তোমরা প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। বাজে এখন পৌনে এগারোটা আর আজকে হচ্ছে শুক্রবার। তো এখন থেকে শুরু করলাম আমি আমার বক বক। কালকে বাবার কাজ গেছে আর ভীষণ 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 ভালোভাবে অনুষ্ঠানটা মিটেছে। এত সুন্দর অনুষ্ঠানটা মিটবে সত্যি আমি এটা কল্পনাও করতে পারিনি। বলে না সন্তানের মাথার ওপর সবসময় বাবা মার হাত থাকে, সত্যি কথাই একদম। মানে বাবার আশীর্বাদে আমার মানে যে কজন লোককেই আমি ডেকেছিলাম ভালোবেসে আদর করে, প্রত্যেকটা মানুষ এসছে, প্রত্যেকটা খাবার তৃপ্তি সহকারে খেয়েছে এবং আমার সব খাবারগুলো শেষও হয়ে গেছে। মানে এর জন্য যে আমি কি খুশি কি বলবো। মানে রাত্রিবেলা যখন আমরা খেতে বসছি চারজনে, মানে চারজনে বলতে আমি, আমার মামা মামি আর আমার বর আর আমার শাশুড়ি, আর দিদিরা তো অনেকটা দূর, ওই জন্য রাত অনেক রাত হয়ে যাচ্ছে বলে দিদি অনেক ছিল, শুরু থেকে শেষ পর্যন্তই ছিল দিদি, লাস্টের দিকে চলে গেছে। আমি বলেছি তুই খেয়ে চলে যা, কারণ অনেকটা রাত হয়ে গেছে আর ঠান্ডাও পড়েছিল। তো একদম লাস্টে মামা আর মামি, আমার শাশুড়ি, বর আর আমি পাঁচজনে খাচ্ছিলাম। যখন খাচ খেতে বসেছি তখনই দেখছি খাবারটা শেষের দিকে। কী যে ভালো লাগছে আর কী যে আনন্দ হচ্ছে কি বলবো। যাক, বাবার আশীর্বাদ সত্যি মাথার ওপর আমার আছে এবং সব সন্তানেরই থাকে, মানে সব সন্তানের ওপরই তার বাবা বাবা মার আশীর্বাদ থাকে। তো সব কিছু মিটে মাটে গেছে। কালকে রাত্রেবেলা দেখেছিলে সব আমি বাসন কোসন মেজে একদম টিপটপ করে রেখে শুয়েছি, যাতে আমার শান্তিতে ঘুমটাও আসে আর সকালে উঠে যাতে কোনো কাজ করতে না হয়। আর আজকে আমার Dakshineswar যাওয়ার কথা মামির সাথে, ছোটো মামির সাথে। তো মামি আর আমি Dakshineswar যাব, সাথে আমার বনু মৌ, ও যাবে, ওকেও নিয়ে যাব। ওকে বললাম, ও বললো হ্যাঁ ঠিক আছে যাবো চলো। তো আমরা তিনজন এখন Dakshineswar যাব, স্নান করবো, স্নান করে পুজো দেবো, দিয়েই বেরিয়ে যাব। আর রান্না কিছু করতে হয়নি, পাবদা মাছের তরকারি একটুখানি আছে, ডাল একটুখানি আছে, পনিরের তরকারি মামির জন্য করেছিলাম একটুখানি আছে, আর ভাতও অনেকটাই আছে, একটুখানি দুপুরবেলা গরম গরম ভাত করে নিলেই হয়ে যাবে। বড়মশাই এখন খেয়ে দিয়ে বেরিয়ে যাবে, ওই সব খাবারই গরম করে দেবো। আর রইল বাকি আমার ছেলে, মা আর বাবা, ওরা তিনজন দুপুরবেলা এই খাবারগুলোই খেয়ে নেবে। আর রাত্রেবেলাও আমাদেরকে আমাদের একটা নেমন্তন্ন আছে শ্রাদ্ধ বাড়ির, আমার বরের অনেক ছোটোবেলার বন্ধু, বাবা মারা গেছে, আজকে হচ্ছে শ্রাদ্ধ না, আজকে হচ্ছে মৎস্যমুখ নেমন্তন্ন আছে দুপুরবেলায়, কিন্তু যেহেতু বর বাড়ি থাকবে না, অফিস যাবে, সেহেতু আমি একা করে যাব না, রাত্রেবেলা দুজনে মিলে যাব। আর আজকের ব্লগটা হচ্ছে Dakshineswar ব্লগ, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পৌষ মাস শেষ হয়ে যাচ্ছে, সোমবার দিনকে পৌষ সংক্রান্তি, সেই জন্য আমরা ঠাকুরকে একটু মূলো দিয়ে পৌষকালী পুজো দিয়ে আসি। আজকে যাচ্ছি তার কারণ কালকে যেতে পারতাম, মা শনিবার দিনকে প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, সেই জন্য আজকে আমরা শুক্রবার, আজকেই আমরা যাচ্ছি। আর জিমের রাস্তা তো আমি এই দু তিন দিন চার দিনের জন্য ভুলে গেছি, একেবারে সোমবার থেকে জিমে যাব। ওরটা এটা ধুয়ে মেলে দিয়েছি, আর এই যে বাবার ফটোটা এখনও এখান থেকে সরাইনি, থাক আজকের দিনটা এখানেই থাক। মালা টালা পরে সুন্দর লাগছে, কৃষ্ণের চরণে বসিয়ে রেখেছি, থাক আজকের দিনটা, পরে কালকে ঠাকুর ঘরে ঢুকিয়ে দেবো। আমার ঘর দোয়ার সব পরিষ্কার টিপটপ, এই যে সব পরিষ্কার টিপটপ একদম গোছানো যাচ্ছে। এখন রান্নাঘরে এই যে দেখো রান্নাঘরেও সব পরিষ্কার, এক গাদা মিষ্টি মাছটা রয়েছে, এগুলো ঢাকা দেওয়াই ছিল, মানে দেবো এক্ষুনি আর কি। আর এখানে এই যে পাবদা মাছ, আর এখানে রয়েছে হচ্ছে ডাল। এগুলোর ওপর বসে খেয়েছিল, এই জন্য এখন ধুয়ে দেবো। এগুলো বাসনগুলো মাজা হয়ে গেছে। এখানে আছে ভাত, এই যে চাটনি, এই যে পনিরের তরকারি, আর এক পিস কাতলা মাছের ঝোল, আর এক পিস রয়েছে। এটা এখন আমার বরমশাইকে দিয়ে দেবো। ব্যাস, এই পর্যন্ত হচ্ছে আমার রান্নাঘরের গল্প। এখন আমি যাবো স্নান করতে, স্নান করে পুজো দেবো, পুজো দিয়ে যাবো। মামি, আমি আর মৌ তিনজনে মিলে Dakshineswar. মা ডেকেছে, মা অবশ্যই ডেকেছে, নালে এতটা পরিশ্রম করে পরের দিন আমি এতটা ফ্রেশ থেকে Dakshineswar যাবো এটা আমি ভাবতেও পারি না। ঠাকুরের কৃপাদৃষ্টি থাকলে আর গুরুজনদের আশীর্বাদ থাকলে যে কত কিছু করা যায়, এটা সত্যি। এটা যত বয়স বাড়ে ততই মানুষ বুঝতে পারে। তো এই যে বন্ধুরা, এই কুর্তিটা পরে রেডি হয়ে নিয়েছি। আর এখন বাজে হচ্ছে বারোটা বাজে দশ, আমার টাইম হচ্ছে বারোটা। ছেলে পড়তে গেছে, বড় অফিসে চলে গেছে, সব কাজ কমপ্লিট করে স্নান টান করে পুজো টুজো দিয়ে চলে এসেছি। এখন বেরিয়ে যাব। তো মৌয়ের যাওয়ার কথা ছিল, মৌয়ের শরীরটা একটু খারাপ, ওই জন্য ও ফোন করে এখন বললো যে যেতে পারবে না। ঠিক আছে চলো, ঠাকুরের স্থান তো, ঠাকুর না টানলে যাওয়া যায় না, এটা সত্যি কথাই একদম। তো যাক গে, আমি আর মামি ঘুরে আসি। অনেক দিন পরে মামি আর আমি কোথাও একটা যাচ্ছি, ভালো লাগছে। মামি আমার সবসময়কার সাথী ছিল আগে, মাঝখানে জিমে প্রোগ্রামে ইচ্ছা করলে মামি যেতে পারে, কিন্তু হয়ে ওঠে না অনেক সময়। তো যাই হোক, আজকে যাই মামি আর আমি, চলো ঘুরে আসি। দিদিকেও ফোন করেছিলাম, দিদিকেও বললাম যাবি, দিদি বললো না হবে না, আগে বললে যদি আগে বলতিস তাহলে না চেষ্টা করতাম। শাশুড়ি মাকেও বলেছিলাম, বললো না পায়ের জন্য হবে না। তাকে মামি আর আমি ঘুরে আসি, চলো Dakshineswar Vlog এনজয় করতে থাকো তোমরা। চলো মাকে প্রণাম করে আসি, তোমাদেরকেও দর্শন করিয়ে নিয়ে আসি। ক্যামেরা নিয়ে অবশ্য ঢুকতে দেয় না মোবাইল নিয়ে, সেই জন্য নিয়ে যাওয়া যায় না। তো চলো, হ্যাঁ আসলাম মা। হুম হুম হ্যাঁ হ্যাঁ ডিএন ফর্টি ফোর। মামি তো বললো বারোটা, আমি তো জানি বারোটায় মন্দির বন্ধ। একটা না বারোটায়? বারোটায়, বারোটা থেকে তিনটে মন্দির বন্ধ। ঠিক আছে, দেখা যাক কি হয়। মামার বাড়ির সামনে দাঁড়িয়ে আছি, ওই যে পেছনে আমাদের বাড়ি। নাইটে ডিউটি রোজ,
এক সপ্তাহ নাচ, এক সপ্তাহ ডে। আমি এমনি ঘর থেকে বেরাই না।
ওই জন্যই দেখতে পাই না এখন আর। মিষ্টি মিষ্টি হাসি দেওয়া হচ্ছে। স্কুল ছুটি এখন,
স্কুল ছুটি আছে।
স্কুল তো মর্নিংয়ে,
মর্নিং এ আছে, ডেতে না।
ডেতে না। তুমি কোন স্কুলে পড়ো?
বুঝছি।
বদিশুকা? ও আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ওয়ান বা টুতে।
ওয়ানে। ও, তোমার নামটা যেন কি আমি ভুলে গেছি।
মিঠি।
মিঠি। ও তুমি তো মিঠি, মিঠি নামটা ঠিকঠাক তোমার জন্য একদম। এই আমরা আমরা যে পুরী গেছিলাম একসঙ্গে, মৌয়ের ওই বান্ধবী, ওরা দার্জিলিং গেছে। হ্যাঁ ওরা দার্জিলিং গেছে। কি ঠান্ডা বাবা, আজকে চা বাগানে দেখি স্বামী স্ত্রী দুজনে ফটো তুলছে।
কি হয়েছে, মায়ের শরীর খারাপ? ওই যে কাকু, কাকুর ছবি। কত করে আছে দাদা? একান্ন দিন তো।
কোথায় গেল?
হ্যাঁ
একান্ন টাকা দিয়ে দাও দাদা, তোমার কি একান্ন একান্ন দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু হাতে জল দেবে আমার দাদা। ব্যাস ব্যাস। আমাদের পুজো দেওয়া কমপ্লিট বন্ধুরা। এই যে দুটো কুপন কেটেছিলাম, এখন বেজে গেছে চারটে, আমরা যাচ্ছি এখন প্রসাদ পেতে। দেখি পাই কিনা, বলতে পারছি না। চলো, আর প্রচুর প্রচুর লাইন, দেরি হয়েছে প্রচুর, এই জন্য। কোনো কথা নেই দাদা, লাইন মন্দির বন্ধ হয়ে গেছিল। হ্যাঁ, ওই জন্য তো।
এই একটা হচ্ছে ওদের খুব বদমাশ।
আমাদের একটা ভোগে দুজনে খাবার, একটা তিনজন আছি তো, দুটো কুপন কেটেছিলাম আর একটা কুপন ছিল না।
তো আমরা এখন এসেছি এখানে প্রসাদ নিতে, কমপ্লিট করে।
দেবেন।
আপনি কি বাড়িতে নিয়ে যাবেন ভোগ দুটো? আমি ব্যবস্থা করে দিচ্ছি, দেখছি।
আচ্ছা ঠিক আছে, দুটো দেবেন আমাদের।
দুপুরবেলা ভোগ দেওয়া ছিল।
রামকৃষ্ণ। ঠান্ডা ঠান্ডা, এবার ঠান্ডা লাগছে আমার।
হ্যাঁ লাগবে তো, রোদ পড়ে গেছে না।
চাদরটা গায়ে দেবো এবার, ইয়ে খুলে এই ব্যাগে কি বলে বাসে উঠে গায়ে দেবো চাদরটা। তো খিচুড়ি প্রসাদ নিলাম আমরা। এবার আমাদের একটু চায়ের নেশা, একটুখানি চা খাবো, একটুখানি বসি মামি কোথাও চলো।
হ্যাঁ বসো, এই টুলটা আছে তো, টুলটার মধ্যে বসো।
এখানে বসবা কিনবা কিছু?
শিবের ফটো মা বলেছিল শিবের।
ওই যে পেছনে। তো বন্ধুরা আমরা এবার একটু কফি চা খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেবো। ঠিক আছে, বাসে করে যাব আমরা। দেখো ভিড়টা একবার দেখো, সে ভিড় মন্দিরে, মারাত্মক ভিড়। এই প্রথম মনে হয় আমি এত ভিড় পেলাম এই Dakshineswar মন্দিরে এসে। ঠেলা মেলি গুতাগুতি চলছে। হুম, দেখো ভিড়, ভিড় ভিড় কাকে বলে, বাপরে বাপ। ওই একই লোক। এই বড়বগুলো কত করে গো?
এটা একশো টাকা, এটা একশো কুড়ি টাকা। রাধা কৃষ্ণ আছে, বরবউ আছে, বাউল বাউলি আছে।
কত করে আছে চা দাদা?
দশ টাকা আছে, কুড়ি টাকা আছে।
धीरे धीरे।
বিস্কিট দেंगे दीदी।
दीदी आप लोग थोड़ा इधर इधर आ जाइए, हम कस्टमर इधर इधर आ जाइए।
किती झाली?
দিদি আমাদের বিস্কুট দেবে দুটো। ভালো হয়নি চাটা, পাতলা জল। কি ভিড়, কি ভিড়।
টপকে গিয়ে পড়েছে, বলে আমি কাজল করে নিয়ে এসে নিয়ে ওকে কলাতা। নাইন বাই ওয়ানটা ছাড়লেও তো হতো। ওইটা ওই যে ফর্টি থ্রিটা, ওটা আবার চৌমাথা অব্দি যাবে।
হ্যাঁ
আর লেবু এসে আছে, ঝাল এসে আছে বলো। আর লেবু আছিস।
বেলঘরিয়া ঘুরে টুরে যাবে, অনেক লেট হয়ে যাবে। ভাবছিলাম যে এসে তো আরেকটা ভাবছিলাম যদি ঢুকে যেতাম তাহলে লাইনটা দাঁড়াতাম, ওখানে তার দশ পনেরো মিনিট লেট করলে এটা।
আমরা চলে এসেছি নিউ ব্যারাকপুর মোড়ে, টোটোতে উঠে পড়েছি। এখন আমরা এখান থেকে বাড়ি যাব। ব্যাস Dakshineswar ঘোরা আমাদের কমপ্লিট। চলো পরে কথা বাড়ি গিয়ে বলবো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি অনেকক্ষণ বাড়িতে, জানোই তো তোমরা। এখন রেস্ট নিলাম, রেস্ট নিয়ে যাচ্ছি। ওই ওর আমার বরের একটা বন্ধু আছে, ওর বাবা মারা গেছে বাবুদার, তো ওখানে কাজে যাচ্ছি। দুপুরেই নেমন্তন্ন ছিল, ও যেহেতু দুপুরবেলা ছিল না। আর ওই চুড়িদারটাই আবার পরেছি, এই যে ওই চুড়িদারটাই পরেছি। আর আজকে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, ছেলে যাবে না, ও পড়ছে, আমরা দুজন যাই। বাবুদের জন্য একটা কিছু কিনতে হবে, গেঞ্জি কিনবো একটা, কিনে নিয়ে ছেলেকে এক প্যাকেট বিরিয়ানি কিনে দিয়ে তারপরে আমরা যাব।